ঝাঁক জমকে ভরে গেছে সাইফুল ভাইয়ার বিয়ে,
এসব কিছুর আয়োজন সমীরাকে নিয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ভরে গেছে সাইফুল ভাইয়ার বিয়ে। এসব কিছুর আয়োজন সমীরাকে নিয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো।
আজ খুশির দিন বাজছে বিয়ের বিন, সবার মনে আনন্দ।
চারিদিকে যাচ্ছে সোনা ভাইয়া ভাবির ছন্দ। আজ খুশির দিন বাজছে বিয়ের বিন, সবার মনে আনন্দ। চারিদিকে যাচ্ছে সোনা ভাইয়া ভাবির ছন্দ।
আনন্দে উল্লাসে মন
যাচ্ছে যেন হারিয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ভরে গেছে সাইফুল ভাইয়ার বিয়ে। এসব কিছুর আয়োজন সমীরাকে নিয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো।
আল্লাহ তুমি কবুল করো তাদের দুজনের জীবন,
তাদের জীবনকে করে দাও আলী ফাতেমার মতন। আল্লাহ তুমি কবুল করো তাদের দুজনের জীবন, তাদের জীবনকে করে দাও আলী ফাতেমার মতন।
খুশিতে মেতে উঠেছে
বিয়ের গান গেয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ভরে গেছে সাইফুল ভাইয়ার বিয়ে। এসব কিছুর আয়োজন সমীরাকে নিয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো।
সাইফুল ভাইয়ার বিয়ে আজি সমীরা ভাবির বন্ধনে, জীবন তাদের
কাটবে সুখে দুঃখে হাসি ক্রন্দনে। সাইফুল ভাইয়ার বিয়ে আজি সমীরা ভাবির বন্ধনে, জীবন তাদের কাটবে সুখে দুঃখে হাসি ক্রন্দনে।
খুশিতে মেতে উঠেছে বিয়ের গান
গেয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ভরে গেছে সাইফুল ভাইয়ার বিয়ে। এসব কিছুর আয়োজন সমীরাকে নিয়ে। ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো, ঝাঁক জমকে ও হো হো,
ঝাঁক জমকে ঝাঁক জমকে।